বন্ধুরা, তোমার মোবাইলের স্ক্রিন যদি একটু পরপর বন্ধ হয়ে যায় এবং তুমি যদি চাও যে তোমার মোবাইলের স্ক্রিনের টাইম একটু বাড়াতে, তাহলে সেটা কীভাবে করবে আজকে তোমাদের সেটাই দেখাচ্ছি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এজন্য আমরা প্রথমে মোবাইলের সেটিং অপশনে চলে যাব। মোবাইলের ডিসপ্লে থেকে সেটিং অপশনটি খুঁজে নেবে, যদি না পাও তাহলে একটি আঙ্গুল মোবাইলের উপর দিক থেকে আলতো করে নিচের দিকে টান দেবে। উপরের ডান দিকে দেখো সেটিং অপশনটি পেয়ে গেছি, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এখানে লিখব স্লিপ। স্লিপ লেখার পরে এই যে নিচের ডান দিকে সার্চ অপশন আছে, এটার মধ্যে টাচ করব। বন্ধুরা, সব মোবাইলে স্লিপ লেখলে যে টাইমারটি চলে আসবে এমনটি কিন্তু নয়। তোমার মোবাইলে স্লিপ লেখার পর যদি টাইমার অপশনটি খুঁজে না পাও তাহলে তুমি এই যে আমি কিছু অপশন দিয়ে দিচ্ছি, একটা একটা করে সার্চ দিয়ে দেখবে। যাই হোক, এখানে আমি স্লিপ লিখলাম। স্লিপ লেখার পরে এই যে দেখো পেয়ে গেছি, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে উপরে দেখো স্লিপ লেখা আছে, এটার মধ্যে টাচ করব। এই যে দেখো টাইমার অপশনটি পেয়ে গেছি। এখানে আমি পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এবং নিচে দেখো নেভার দেওয়া আছে। নেভার দেওয়া থাকলে তোমার মোবাইল ডিসপ্লে কখনোই বন্ধ হবে না যতক্ষণ তোমার মোবাইলে চার্জ থাকবে। তো আমি মনে করি সর্বোচ্চ দুই মিনিট দিয়ে রাখাটাই ভালো, তুমি চাইলে পাঁচ মিনিটও দিতে পারো। এভাবে বন্ধুরা তোমার মোবাইলের স্ক্রিন টাইমারটি বাড়াতে পারো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।